আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্ধ সাহাবী ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারা তো যুদ্ধে যান, আপনার সাথে অনেক সাহাবীরা যুদ্ধে যায়, আমারও তো মন চায় আমি যুদ্ধে যাব, শহীদ হব, আল্লাহর দরবারে গিয়ে আমি দাঁড়াবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনার এই শহীদ সাহাবীদেরকে জিজ্ঞাসা করবে, ও আমার বান্দা, আমার কাছে কি নিয়ে আসছো, তখন আপনার এই সমস্ত শহীদ সাহাবীরা আল্লাহর কাছে জবাব দেবে, হে আল্লাহ, আমি আপনার দিন জিন্দা করার জন্য, আপনার এই কালেমার পতাকা উডীয়মান করার জন্য আমি আমার এই হাত হারাইছি, আমি আমার স্ত্রী হারাইছি, আমি আমার সন্তান হারাইছি, আমি আমার বাবা মা হারাইছি, আমি আমার জীবন আপনার রাস্তায় বিলিয়ে দিয়েছি। তারা এই কথা বলবে আর জান্নাতে যাবে, আল্লাহর কাছে প্রমাণ পেশ করবে। কিন্তু আমারও তো মনে চায় আমি তাদের সাথে যুদ্ধ করব, শহীদ হয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তুমি তো যুদ্ধে যাইবা বলতেছো, কিন্তু তোমার তো দুইটা চোখ নাই, তুমি কিভাবে যুদ্ধে যাইবা? তুমি যুদ্ধে গিয়া কি করবা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় তাকে কখনো যুদ্ধে নেন নাই, তবে আল্লাহ তাআলা তাকে এত ভালোবাসতেন, আল্লাহর নবী তাকে এত ভালোবাসতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধে যাইতেন তখন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে মদিনার গভর্নর বানাইয়া দিতেন।
সুবহানাল্লাহ।
যখন তিনি বাহিরে যাইতেন, এই অন্ধ সাহাবী তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভর্নর বানায়া যেতেন যে আমি তো বাহিরে যুদ্ধে যাচ্ছি, এই মদিনার রাষ্ট্র পরিচালনা করবা আমি যতদিন না থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতার মসনদে বসলেন, খেলাফত পরিচালনা করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনিও যুদ্ধে যাইতে চাইলেন, তখন তিনি নিলেন না। এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলামের দ্বিতীয় খলিফা, তিনি খেলাফতের মসনদে বসলেন। এবার আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া বলতেছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার তো মনে চায় যুদ্ধে যাইতে, অনেক দিনের আশা আমার, অনেক দিনের আকাঙ্ক্ষা, আমার যুদ্ধে যাইতে মনে চায়। আমি শুনছি কাদিসিয়ার প্রান্তে যুদ্ধ হবে, এই কাদিসিয়ার যুদ্ধে আমাকে যেতে দেন, আমাকে অনুমতি দেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি গিয়া কি করবা? তুমি তো ঘোড়াও চালাইতে পারবা না, তুমি তো কোনো যুদ্ধ করতে পারবা না, তুমি তো দুইটা চোখে কিছুই দেখতে পাও না। তখন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যুদ্ধ করতে পারবো না, আমি তরবারি চালাইতে পারবো না, তবে এই যুদ্ধের জন্য, এই যুদ্ধের ধরে রাখার জন্য তো একজন পতাকাবাহী লোকের দরকার আছে। যেই লোক পতাকা দাঁড় করে রাখবে, পতাকা উঁচু করে রাখবে, এই পতাকাবাহী লোক হিসাবে আপনি আমাকে নিয়ে নেন। আমার তো দুইটা চোখ নাই, আমি ওই কাফেরদেরকে দেখব না, তারা আমার দিকে ধেয়ে আসছে, তেড়ে আসছে না, আমাকে হত্যা করার জন্য আসছে, সেটা আমি দেখব না। সুতরাং আমি আমার এই পতাকাকে ধরে রাখবো, যার কারণে পালিয়ে আসার কোনো সুযোগ আমার দ্বারা হবে না। সুতরাং আমি আপনার কাছে দরখাস্ত করতেছি, আপনি আমাকে যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি দেন। তখন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে যুদ্ধে যাওয়ার অনুমতি দিলেন। কাদেসিয়ার প্রান্তরে তাকে নিয়ে গেলেন, যুদ্ধে নিয়ে গেলেন। এরপরে কালিমাবাহী পতাকা তার হাতে ধরাইয়া দিলেন। তিনি কালিমাবাহী পতাকা উঁচু করে এরপরে ধরে রইলেন। মুসলমানরা কাদেসিয়ার প্রান্তরে 3 দিন পর্যন্ত লড়াই করেছে। 3 দিন পরে মুসলমানদের বিজয় হয়েছে। সমস্ত শহীদ সাহাবীদের লাশ খোঁজা হইতেছে। শহীদ সাহাবীদের লাশ খুঁজতে খুঁজতে সামনে একটা লাশ চলে আসলো, যেই লাশটা হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্ধ সাহাবী। তার চেহারার দিকে সাহাবীরা তাকায়া দেখলেন দুইটা চোখ নাই, কিন্তু তিনি মৃত্যু পর্যন্ত ওই যে কালিমার পতাকা এইভাবে বুকে জড়ায় ধরে রাখছিলেন, বুকের মধ্যে জড়িয়ে ধরে রাখছিলেন। কিন্তু মৃত্যুর পরেও তিনি ওই পতাকা ছাড়েন নাই। সাহাবীরা সবাই দেখলো মৃত্যুর পরেও তিনি কালিমার পতাকা জড়ায়া ধরলেন। সুবহানাল্লাহ। মৃত্যুর পরে ওই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই কালিমার পতাকাকে জড়ায়া ধরছিলেন। এই জন্য মুসলমান ভাইরা আমার, সেই সময়কার অন্ধ সাহাবী যাদের যুদ্ধে যাওয়ার মতো সক্ষমতা ছিল না, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে আয়াত নাযিল করলেন, যারা অক্ষম হবে, যারা চোখে দেখবে না, যারা হাঁটতে পারবে না, দুর্বল হবে, প্রতিবন্ধী হবে, এদের জিহাদে যাওয়ার প্রয়োজন নাই। অনুমতি আল্লাহ তাআলা দিলেন, রুখসত দিলেন। এরপরেও তারা যুদ্ধে যাওয়ার জন্য বেকুল হয়ে থাকতেন। কিন্তু আজকে আমাদের যুব সমাজের অবস্থা এমন হয়েছে, ইসলামের পতাকা তো দূরের কথা, তারা মসজিদের ধারে কাছেও আসে না। তাদের হাতের মধ্যে ইসলামের পতাকা থাকবে দূরের কথা, তাদের হাতের মধ্যে থাকে আর্জেন্টিনা ব্রাজিলের পতাকা। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আর্জেন্টিনা ব্রাজিলের পতাকা, সেই বাংলালিংক গ্রামীণের টাওয়ার, কত উঁচা উঁচা টাওয়ার, এই টাওয়ারের মধ্যে উঁচা আর্জেন্টিনা ব্রাজিলের পতাকা লাগাইতে যায় পয়রা মারা যায়। বিনা হিসাবে জান্নাতে যাবে? বিনা হিসাবে জান্নাতে যাবে নাকি বিনা হিসাবে জাহান্নামে যাবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো শোনো, তোমরা যার সাথে মহাব্বত রাখবে, তোমরা যাদের অনুসরণ করবে, শুনে রাখো, কিয়ামতের ময়দানে তোমরা তাদের এই অনুসারী হয়ে উঠবে। নাউজুবিল্লাহ। এখন যদি আমি খ্রিস্টানদের অনুসরণ করি, মেসি কিভাবে চুল রাখে, আবার অনেকে দেখা যায় মেসির জন্মদিন পালন করে, উইশ করে, উইশ করে, মেসিকে জন্মদিন পালন করে, এরপরে নেইমারের জন্মদিন পালন করে, এরা এগুলো নিয়ে আনন্দ উল্লাস করে। তারা কিভাবে চুল কাটে সেভাবে চুল কাটে, তারা কিভাবে গেঞ্জি পরে তারা সেই গেঞ্জি পরে। অথচ আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমার নবী কিভাবে চুল রাখতেন, আমার নবী কিভাবে টুপি পরতেন, আমার নবী কিভাবে পোশাক পরতেন, কিভাবে খানা খাইতেন, সেগুলো আমরা অনুসরণ করি না। অথচ আজকে যুবকদের দিকে তাকালে বোঝা যায় না এ আসলে কি। এর একটা মাথার মধ্যে চারটা ধর্ম থাকে। একদিক দিয়ে তাকালে হিন্দু দেখা যায়, আর এক দিক দিয়ে তাকালে খ্রিস্টান দেখা যায়, আর এক দিক দিয়ে তাকালে তাকে ইহুদি দেখা যায়। মানে এমন ভাবে চুল কাটে, আপনারা তো দেখবেন রাস্তাঘাটে দেখবেন, এই দিক দিয়ে ছোট, এই দিক দিয়ে বড়, এই দিক দিয়ে র্যাক দেওয়া, এক দিক দিয়ে পোস্ট দেওয়া, মানে এক এক দিক দিয়ে এক একটা সব মিলাই এরপরে সে হাটে রাস্তা দিয়ে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করে, বলে আমিন।